আর একটা দুর্নীতি সামনে আসছে, এটা একটা ট্রেলার দেখলেন, আর একটা বড় দুর্নীতি সামনে আসছে। 26,000 দেখলেন তো, 65,000 চাকরি বাতিল হবে আমি আপনাকে বলছি এই বছরের মধ্যে প্রাইমারি, যেটা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে। সেইটা যখন হবে তখন সামলাতে পারবে তো এই রাজ্য সরকার? মানবিকতার দিক থেকে বলি, মানবিকভাবে আমি অত্যন্ত দুঃখিত এরকম একটা রায় হয়েছে, অনেকের চাকরি চলে গেছে। কিন্তু যদি আইনি দিক থেকে বলি, আমি একজন আইনজীবী, আমাকে আবেগ দিয়ে বিচার করলে হবে না, মানুষের জন্য আইন এটা আমি মানি, কিন্তু যেখানে দুর্নীতি রয়েছে, যেখানে বলা হচ্ছে পরিষ্কারভাবে যে এরা এতগুলো লোক দুর্নীতি করেছে বোঝা যাচ্ছে, এবং আরো কেউ জড়িত, কিন্তু চালে ডালে মিশে গেছে, সেই খিচুড়ি থেকে চাল ডাল কে আলাদা করবে, কার পক্ষে সম্ভব? এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা সমস্যা, অনেক বড় একটা গ্যাপ তৈরি হয়েছে, যার জন্যই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী।
দেখা যাচ্ছে 2014-র নিয়োগ প্রক্রিয়া, মানে টেট থেকে এসছে 2016 নিয়োগ প্রক্রিয়া থেকে, এই চাকরি কি বাতিল হতে পারে? এরকম কি বুক দুরু দুরু শুরু হয়েছে অনেকে, 26,000 চাকরি বাতিল এসএসসি পর।
দেখুন, প্রাথমিকের মামলাগুলো এখনো পর্যন্ত পেন্ডিং, ফলে কি হতে পারে সেটা আদালতে ঠিক করবেন। যে মামলাগুলো পেন্ডিং আছে সেগুলো হলো যে টেট 2014 থেকে যে 2016 সালের যে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসে আপনারা জানেন ট্রেন্ড এবং আনট্রেন্ড উভয়েই এলিজিবল ছিল। আনট্রেন্ডদের মূলত তাদের বাতিল হয়েছিল, মূলত দুটো ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট সেটি সঠিকভাবে হয়নি। এছাড়াও জানেন যে সোমেন নন্দী রমেশ মালিকের মামলায় যারা টেট ফেল করেছিলেন কিন্তু ওই এক নাম্বার দিয়ে পাশ করানো হয়েছিল বলে অভিযোগ, সেই মামলা পেন্ডিং। অপরদিকে আপনি জানেন সোমেন নন্দীর মামলায় বোর্ড তারা 94 জনের অবৈধভাবে চাকরি পেয়েছে বলে যে রিপোর্ট, সেই রিপোর্টের সাপেক্ষে তাদের সার্ভিস টার্মিনেশন হয়েছিল, তারা সুপ্রিম কোর্টে যান, সেখানে স্থগিতাদেশ রয়েছে। ফলে সেই মামলাগুলো কোনোটি ডিভিশন বেঞ্চে, যেমন 32,000-এর মামলা, যেমন 94 জনের মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং।
তারপরে আপনি যেটা বলছেন যে 269 লুকিয়ে যেটা বোর্ড বানিয়েছিল, যারা যারা বিক্ষোভ দেখিয়েছে চাকরি চেয়ে তাদের চাকরি দেওয়া বেছে বেছে যে অভিযোগ রয়েছে, সেই 269 জন আর এই 32,000 তাহলে কি করে আসছে? 2016 নিয়োগ প্রক্রিয়া তো আপনার প্রায় 42,900-র কাছাকাছি নিয়োগ হয়েছিল বলে, এই সংখ্যাটা কি হয়ে আসছে 32,269?
দেখুন, কারণ হচ্ছে 11,000 মতো সংখ্যাটি প্রায় 11,000 তারা ওই ট্রেন্ড ক্যান্ডিডেট ছিল, ফলে ট্রেন্ড ক্যান্ডিডেটদের সেই সময় তাদের বাতিল করা হয়নি, ফলে আনট্রেন্ডদের যেহেতু বাতিল হয়েছিল সেই জন্য। দ্বিতীয় হচ্ছে যে এছাড়াও টেট 2014-র যেহেতু অরিজিনাল ওএমআর শিট নেই, তার পিডিএফ কপিও নেই, মানে মিরর ইমেজও নেই, সেই সংক্রান্ত মামলাও পেন্ডিং এবং সিবিআই তদন্ত করছিল। আপনারা জানেন নিশ্চিতভাবেই যে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা তিনি একটি নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশের সাপেক্ষে এখনো মামলা পেন্ডিং। তার কারণ মামলা যেমন এই মামলাতে সিবিআই তদন্ত হচ্ছে, ফলে সেই মামলাগুলো যতক্ষণ পর্যন্ত না অন্তিম পরিণয় ঘটছে, মানে সেটাতে যতক্ষণ পর্যন্ত না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা বলা সম্ভব হবে না যে কি হবে, এটা বলা তো উচিত নয়।
কিন্তু এটা কি ইতিমধ্যেই আদালতের কোনো না কোনো বেঞ্চ বাতিল করেছে 32,000 এবং 200?
একদম একদম মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই সময় বাতিল করেছিলেন।
কোন কোন বেঞ্চ বাতিল করেছে?
তিনি যেমন 32,000 এই আনট্রেন্ড পোর্শনটা 42,949-এর মধ্যে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ সঠিকভাবে না হওয়ার কারণে।
কতজন? এটা কি অ্যাপটিটিউড টেস্ট না হওয়ার কারণে?
কারণ আপনারা জানেন যে যারা ইন্টারভিউয়ার ছিলেন তাদের ডেকে সেই সময়ে তিনি পুরো বিষয়টিকে দেখেন যে না সঠিকভাবে হয়নি। ইভেন যে অ্যাপটিটিউড টেস্ট করতে গেলে যে পদ্ধতি প্রকরণ করা উচিত এবং সেই সম্পর্কে যারা এই অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলেন তাদের কোনো বিন্দুমাত্র ধারণা ছিল না, ফলে বাতিল হয়েছিল। পরবর্তীতে সেটি স্থগিতাদেশ হয়, বর্তমানে স্থগিতাদেশই চলছে। সুপ্রিম কোর্ট ঘুরে আবার হাইকোর্টে এসছে। মহামান্য বিচারপতি Somen Sen division bench personal reason দেখে সেটা রিলিজ করেছেন। অলরেডি মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তীর আদালতে সেই মামলাটি বর্তমানে অ্যাসাইন্ড হয়েছে, পেন্ডিং আছে। যে কোনো সময় সেই মামলা শুনানি হবে, যখন বিচারপতিদ্বয় মনে করবেন যে তারা শুনানি নেবেন। এই অবস্থায় মামলাগুলো পেন্ডিং আছে। ফলে এখানে দেখুন মানে কি হবে না হবে এই নিয়ে একেবারে আতঙ্কিত না।
ও ওই জন্যই কি তাহলে সিন্দুরে মেঘের ব্যাপার, মানে একটা ভয় পাওয়ার একটা ব্যাপার যে কি না কি হয় কি হয়।
না দেখুন, সিঁদুরে মেঘ না না, আমি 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 একদমই মনে করি না সেটা হওয়া উচিত বা কিছু। আদালত যা ঠিক করবেন সেটাই হবে। একদমই এখানে আতঙ্ক ছড়ানোর বিষয় নেই, আতঙ্কিত হওয়ারও কোনো বিষয় নেই। যারা যে মামলা করেছেন সেই মামলার সাপেক্ষে বিচার হবে। এবং শুধু তাই না, দেখুন আমি মনে করি যে যারা অবৈধ যে কোনো নিয়োগ প্রক্রিয়ায়, শুধুমাত্র প্রাথমিক বা নবম দশম একাদশ দ্বাদশ নয়, যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় কোনো অবৈধ চাকরি প্রাপকেরই চাকরি থাকা উচিত নয়। কিন্তু মানে নিশ্চিতভাবেই যারা নিয়োগকারী সংস্থা তাদের উচিত যে বৈধতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালানো, এবং যেহেতু যেগুলো ঘটে গেছে সেগুলো তার রিভাইভ করতে পারবেন না, ফলে যারা যারা অবৈধ সেগুলো আইডেন্টিফাই করা উচিত।
63,000-এর কি হবে জানি না, তবে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে। প্রাথমিক 32,000 খাড়া ঝুলছে মাথার ওপর, ফ্যাক্ট, আমি এটা বলছি। প্রাথমিকের 32,000 খাড়া ঝুলছে, ফ্যাক্ট।
আইসিডিএস এর ক্যাওয়াস আছে, ফ্যাক্টকে আপনারা দুর্নীতিগ্রস্ত বলছেন, তাদেরকে দুর্নীতিগ্রস্ত বলবেন না, এটা তাদের ব্যাড লাক, তাদের সরকারটা দুর্নীতিগ্রস্ত। কি বলছেন এসএসসি যেমন গেছে এটাও যাবেন, তারা জেনে শুনে মিথ্যে কথা বলছেন। কেন মিথ্যে বলছেন? এসএসসি আর এটার মধ্যে একটু ডিফারেন্স আছে। এসএসসির ক্ষেত্রে 53 নম্বরের যে রিটেন টেস্ট, ওটা পার্ট অফ এসএসসি রিক্রুটমেন্টে, স্কুল সার্ভিস কমিশনের রিক্রুটমেন্টে। এখানে টেট মানে কিন্তু পরীক্ষায়, মানে টেট পাস করা মানে কিন্তু চাকরি পাওয়া নয়। টেট পাস করলে তুমি একটা পরীক্ষায় বসতে পারবে, সে পরীক্ষায় বসাটা এলিজিবিলিটি টেস্ট। তারপর তোমার যা তুমি মার্কস পেয়েছো, যা তুমি তোমার ওয়েটেজ আছে, ড্রাইভ অ্যাপটিটিউড যা আছে, বা তোমার অন্যান্য ক্যাটাগরি যেগুলো আছে, বা তোমার ট্রেনিং স্কোর যা আছে, সেই হিসাবে মার্কস ক্যালকুলেট হয়ে তুমি চাকরি পাও। তোমার নিয়ে যারা অত্যন্ত চিন্তিত হচ্ছেন, যারা এসএসসি এবং টেট, বেসিক্যালি টেটকে গুলিয়ে দিতে চাইছেন, তারা ইচ্ছা করে একটা ভয়ের পরিবেশ তৈরি করছেন। ভয়ের মধ্যে থাকবেন না। এই ভয়ের পরিবেশ তৈরি করা, চাকরি চলে যাবে, চাকরি চলে যাবে, এরকম একটা পরিবেশ তৈরি করে অনেকে দুশ্চিন্তায় ফেলা, এটা থেকে দয়া করে বিরত থাকুন। আমার তো কথা নয়। কেন আমি বলছি, টেটের ওএমআর নিয়ে প্রশ্ন উঠছে আজকে। আর একটা নোটিফিকেশন আমার মনে আছে, যে নোটিফিকেশন ছিল এরকম, টেটের ক্ষেত্রে বোর্ড একটা নোটিফিকেশন দিয়েছিল, দিয়ে বলেছিল যারা যারা ওএমআর চাও, আমাদের পরবর্তীকালে স্টোরেজ কমে যাচ্ছে, যারা যারা ওএমআর চাও বা ডিজিটালাইজ কপি চাও, তার এক মাসের মধ্যে জানাও, আমি তোমাকে সাপ্লাই করব। নোটিশ দিয়েছিল বোর্ড। অনেকে জানিয়েছিল তাদের কাছে কিন্তু ওএমআরটা আছে। আজকে এত বছর পর কেউ যদি ঘুম থেকে ওঠে, ঘুম থেকে উঠে বলে যে আমার ওএমআরটা কোথায়, তাহলে অবভিয়াসলি সম্ভব নয়। এক মাস সময় দিয়েছিল বোর্ড। বোর্ডকে আমি ক্রিটিসাইজ করি, বোর্ডের অনেক দুর্নীতি আছে, চোররা বোর্ড চালায়, সরকার বোর্ডকে প্রভাবিত করে, ফ্যাক্ট। কিন্তু এটাও ফ্যাক্ট যে বোর্ড সময় দিয়েছিল, তো অনেকের কাছে আছে। আমি অনেককে চিনি যাদের কাছে ধরো ওএমআর শিট আছে, আরটিআই করে তারা জানতে চেয়েছিল ডিজিটালাইজ ডাটা, সেখানে আছে নাম্বার। বোর্ড যে ব্রেকআপ পাবলিশ করলো তার নাম্বার আছে, তিনটে নম্বর এক, যদি গোলমাল হতো তিনটে নম্বর আলাদা হতো। এবং এখানে আবার বলছি, এই ওএমআর নিয়ে যারা অত্যন্ত চিন্তিত হচ্ছেন, যারা এসএসসি এবং টেট, বেসিক্যালি টেটকে গুলিয়ে দিতে চাইছেন, তারা ইচ্ছা করে একটা ভয়ের পরিবেশ তৈরি করছেন। ভয়ের মধ্যে থাকবেন না। আমি আবার বলছি, দুটো different category, series of judgement আছে। Calcutta high court আমাদের সিরিজ অফ জাজমেন্ট মানে পাস করেছে টেট 2014 রিলেটেড, তার বেসিসে অনেকের চাকরি হয়েছে। এবং এই ভয়ের পরিবেশ তৈরি করা, চাকরি চলে যাবে, চাকরি চলে যাবে, এরকম একটা পরিবেশ তৈরি করে অনেকে দুশ্চিন্তায় ফেলা, এটা থেকে দয়া করে বিরত থাকুন।